ব্রেক ছাড়া গাড়ি, অচেনা নারী, এদেরকে বিশ্বাস করো না ভাই। এদের যদি বিশ্বাস করো, তোমার কপালে যে দুঃখ আছে তুমি নিজেই বুঝতে পারবা ভাই।
এই শহরে সবাই বেইমান, তাতে আমার কি, আমি তো গ্রামে থাকি।
14ই ফেব্রুয়ারি নিয়ে আমার ফাজিল বান্ধবী কি কথা বলে মনোযোগ দিয়ে শুনুন।
হাত তুলো তারা যাদের এই ফেব্রুয়ারিতে গোলাপ তো দূরের কথা, কচু পাতা দেওয়ার মতনও কেউ নাই।
আমার থেকে বেশি যদি ভালো কেউ বাসে তোমাকে, তাহলে অনুমতি দিয়ে দিলাম, তুমি অন্য কারো হয়ে যেও।
তেমন কিছু না, আমার চুল পাকনা বান্ধবী যখন উচিত কথা বলে।
পুরুষ যখন অভাবে থাকে তখন নারীর টাকার চাহিদা বাড়ে। ওই পুরুষ যখন টাকা ইনকামে ব্যস্ত হয়ে পড়ে তখন নারীর যৌবনের চাহিদা বাড়ে। এই দুয়ে মিলে তালে গুলে ওই নারী ওই পুরুষটাকেই হারিয়ে ফেলে।
ওই হ্যালো, আপনাকেই বলতেছি, ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
এরকম বান্ধবী কার কার আছে কমেন্টে জানান।
কারো মায়ায় পড়ো না, সুন্দর জীবন নষ্ট হয়ে যাবে।
এরকম ফাজিল বন্ধু কারো থেকে থাকলে কমেন্টে জানাতে পারেন।
সব মেয়েরই বয়ফ্রেন্ড থাকে না, কিছু মেয়ের বেস্ট ফ্রেন্ড নামক ভাতারও থাকে।
যদি হাতে হাত রেখে চলার মতো কেউ না থাকে, তাইলে হাতটা পকেটে রেখে চলতে পারেন।